আসসালামু আলাইকুম। আমার ফেসবুক সকল বন্ধুদের আমার পক্ষ থেকে জানাই আলহামদুলিল্লাহ মোবারকবাদ। তো আপনারা আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আমি আপনাদের মাঝে কিছু কথা বলার জন্য আসছি। বন্ধুরা, এটা আমার আপনার সবারই দায়িত্ব। তো আমরা ফেসবুকে যতই সময় কাটাই না কেন, এটা আসলে দুনিয়ার সময় কাটানো, দুনিয়ার পিছনে আমরা দৌড়চ্ছি। তো আমরা দুনিয়ার পিছনে দৌড়তে গিয়ে আমরা আসলে পরকালরে আসলে ভুলে যাচ্ছি। তো আমরা পরকালকে নিয়ে একটু আমাদের ভাবা দরকার, যেখানে আমরা সারাটা জীবন অনন্তকাল থাকবো, সেই আখিরাতকে আমাদের অবশ্যই ভাবার দরকার। তো আমাদের আখিরাতকে প্রাধান্য দিতে হবে। আমরা দুনিয়ার মায়ায় আসলে আমরা পাগল হয়ে গেছি। দুনিয়ার অর্থ সম্পদ, লোভ লালসা আমাদের একেবারেই গ্রাস করে ফেলেছে বন্ধুরা। তো আমরা আসলে পরকালের দিকে আসলে আমরা অগ্রসর হব। আল্লাহ ও আল্লাহর রাসূলের যে কথা অনুযায়ী আমরা তাদের হুকুম পালন করব। তো বন্ধুরা, আমি সবাইকে বলি, আমার যে ফেসবুকে যে ভাইয়েরা, যুবক ভাইয়েরা, তাদের উদ্দেশ্যে বলি, দেখেন ভাই, আসলে আল্লাহ পাক যুবক বয়সে যে ইবাদতগুলো, যৌবন বয়সের ইবাদতগুলো, আসলে এই ইবাদত খুবই পছন্দ করে। কারণ কি ভাই, এই বয়সটা আসলে পাপের বয়স, পাপ করার বয়স। যে যুবক বয়সে যে পাপটায় আসলে যে তৃপ্তি পাবেন বা আমরা পাচ্ছি, কিন্তু সেটা কিন্তু আমরা আসলে বৃদ্ধ বয়সে পাবো না। তো এই বয়সটায় যদি আমরা নিজেকে, নফসকে যদি আমরা কন্ট্রোল করতে পারি, অবশ্যই আল্লাহ পাক আমাদের জন্য পরকালে ভালো কিছু রেখেছেন এবং রাখবেন। আর যদি যুবক বয়সে আমরা যদি ঠিকমতো ইবাদত করতে পারি, তাহলে আমাদের অবশ্যই রিটায়ারমেন্ট দিবে আল্লাহ পাক। আমাদের শেষ বয়সে যদি আমরা আল্লাহ পাকের হুকুম ঠিকমতো নামাজ রোজা যদি অবশ্যই যদি আদায় যদি না করতে পারি, অবশ্যই সে আমাদের জন্য এখান থেকে কিছু রাখবে অবশ্যই। তো আমরা আল্লাহর পথে বেশি বেশি চলবো ভাই। আমরা আসলে দুনিয়ার লোভে পড়ে আসলে আমরা সবাই ভুলে যাচ্ছি, নিজের পরিবার, লাজ লজ্জা সব কিছুই আসলে আমরা বিসর্জন দিয়ে দিচ্ছি। বর্তমান ফেসবুকে যেভাবে অশ্লীলতা সৃষ্টি হয়ে গেছে ভাই, এখানে আসলে ইমান টিকিয়ে রাখাই খুব দায়। তো আমরা বন্ধুরা, আমরা সবাই চেষ্টা করব আল্লাহ, আল্লাহর রসুলের পথে চলার জন্য। আমার পরিবার, আপনার পরিবার, সকলকে, মা বোন যারা আছে, শিশু বাচ্চারা যারা আছে, সবাইকে আমরা নামাজের তাগিদ দেব, আল্লাহ, আল্লাহর রাসূলের পথে চলার জন্য কথা বলবো, তারা যেন চলতে পারে, আমরাও যেন চলি, আমরাও যেন আমাদের নফসকে কন্ট্রোল করে আল্লাহ রাসূলের পথে চলতে পারি। বন্ধুরা, ধন্যবাদ। যদি আমার ভিডিওটা যদি ভালো লাগে, একটু like, comment, share করে সবার মাঝে ছড়িয়ে দেবেন। আল্লাহ হাফেজ।